ভাই সাহেব, কি খুঁজতেছেন আপনারা?
আমরা এখানে এই কচ্ছপ খুঁজতেছি ভাই।
হুম, কচ্ছপ?
হ্যাঁ
কচ্ছপ এখানে পাওয়া যায়?
হ্যাঁ, এগুলা পাওয়া যায়।
তাই?
জি,
কেমন পাওয়া যায়? কয়টা পাইছেন আজকে?
আজকে এখনো পাই নাই, তো তালাশ নিতেছি, যদি ধরা যায়
হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম।
দেখা যাক।
এর আগে আইছিলেন কখনো?
হ্যাঁ, আমরা আরো ধরছি, এগুলা
হ্যাঁ, এর আগে আরো ধরছেন?
অনেকগুলা ধরছি, তো
হ্যাঁ,
আমরা এখনো পাই নাই।
আচ্ছা।
এরপরে
হুম,
কি করা যায় ভাই, দেখি আসি একটা ধরার জন্যই।
আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা।
দেখি ভাই কি করা যায়, এখানে কি পাই নাকি?
আছে? পাইছেন? হ্যাঁ, আছে?
না ভাই, ধরতে পারি নাই।
আর নাই? আচ্ছা। কি ভাইজান, ওই লোক বলতেছে কাছিম খুঁজতেছেন বলে, আপনারা
ভাই কচ্ছপ খুঁজতেছি, কচ্ছপ এই জায়গায় ভাই।
পাইছেন একটাও?
ভাই এখনো পাই নাই ভাই, খুঁজতেছি, খুঁজলে পাওয়া যায় তো।
হুম,
প্রতিদিন মনে করেন আমরা প্রতিদিন মনে করেন আমরা একটা আড্ডা পাই, কিন্তু আজকে ভাই এখন পাওয়া যাইতেছে না।
তাই? হুম।
হ্যাঁ, দেখা যাক ভাই, যদি থাকে রিজিকে পাবো ভাই।
এই, গতকাল আইছিলেন?
কচ্ছপ ভাই, হ্যাঁ ভাই কালকে পাইছিলাম দুইটা।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ দুইটা পাইছি ভাই
দুইটা পাইছেন? হাই হাই, তাই?
কচ্ছপ। হ্যাঁ ভাই কচ্ছপ, কচ্ছপ এই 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 এটা আছে নাকি?
হ্যাঁ, কাছিম এই আছে, এই পাওয়া গেছে এখানে। এই হ্যাঁ, দেখি পাওয়া যায় না?
না না ভাই, কচ্ছপ না ভাই, এটা না, কচ্ছপ না, কচ্ছপ না, না না পাওয়া যায় না ভাই, এটা কচ্ছপ না ভাই, এটা কচ্ছপ না।
ওই তো কচ্ছপ। কি তাই?
মশা খাইব জি।
কি ভাইজান আছে?
এখনো তো পাই নাই, পাওয়া যেতে পারে।
আচ্ছা, কই, কোন সাইডে
দেন ভাই, চাল করে দেন, এই তো এই গেছে, এই গেছে ভাই, গেছে তো এইদিকে
গেছে? কি ভাইজান আসেনি?
হ্যাঁ ভাই, পাইছি একটা, এখন ধরতে পারি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এদিকে এদিকে এদিকে।
হুম,
ভাই এইদিকে ধরেন, এই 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 এই
কোন সাইডে? হ্যাঁ, এই এই পাওয়া গেছে। এই দেখেন, এই
হ্যাঁ ভাই,
কি ভাই দি
দেই দেই দেই, কি পাইছেন?
এই ধরেন ধরেন ধরেন
হ্যাঁ হ্যাঁ, ভিতরে গেছে।
ধরেন ধরেন ভাই,
ভিতরটা বাইর করেন, বাইর করেন।
এই
এই ভাই ধরেন ধরেন
দাঁড়া দাঁড়া হয়েছে।
ভাই, দেন ধরেন ধরেন ভাই।
ধরেন।
দে, এই
হ্যাঁ
এই পাওয়া গেছে,
এই পাওয়া গেছে, পাওয়া গেছে।
এই যে পাওয়া গেছে ভাই, পাওয়া গেছে,
দেখি কি
কচ্ছপ পাওয়া গেছে।
মাল পাওয়া গেছে ভাই।
এটা?
আমার জুতা রয়েছে ভাই।
দুইলন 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 ভাই, দুইলন দুইলন
এই হ্যাঁ,
ভাই দুইলন দুইলন পাইছি ভাই। আরে ভাই
এই
পাইছে
এদিকে তুলেন ভাই, পাইছি ভাই।
পাওয়া গেছে। এই এই লোক ধরেন।
ভাই, উড়েন উড়েন, এদিকে আসেন, এদিকে আসেন।
এ ভাই, হ্যাঁ না ভাই,
আছে নাই?
আর নাই।
এই যে
এই যে কাছিম বাবার, এটা তো 5-7 কেজি হইবে। হ্যাঁ, তো বিশাল ওজন।
আরে
এই এটা কয় কেজি হইব আইডিয়া?
এর আগে
কয় কেজি? 1 কেজি।
1 কেজি। আরে
ভাই একটা পাইছিলাম বড়, বুঝছেন?
তাই?
এর আগে একটা বড় পাইছিলাম, এর চেয়ে বড়টা পাইছিলাম আর কি।
হুম, কয় কেজি পাইছিলেন?
এটা মনে হয় কেজি দেড় কেজির উপর হইব ভাই।
তাই?
দেড় কেজি, হ্যাঁ, 700 গ্রাম, 1 কেজি 700 গ্রামের মতো হবে ভাই।
ও হ্যাঁ,
ও জামাল ভাই
1 কেজি 700 গ্রাম ভাই। হাত মুখ দে ভাই, ভাই হাত মুখ দে।
ওকে।
রেডি ভাই না ভাই, এই
হ্যাঁ পাইছেন? হ্যাঁ, এই
দেখি ভাই দেখি। আরে ভাই এইরকম করেন ভাই, এই যে এই যে, হ্যাঁ দেখেন সবাই দেখেন।
হ্যাঁ, এই যে এটা পাইছি। হুম, ঠিক আছে।
একটা পাইছি।
এটা করে কি?